আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রস্তুত আরাফার মাঠ লক্ষ লক্ষ হাজিদেরকে বরণ করা নেয়ার জন্য আরাফার মাঠ প্রস্তুত। আগামীকাল থেকে হজের কার্যক্রম শুরু হবে। এই যে আরাফাতের মাঠ দেখতেছেন, এই আরাফার মাঠ হইয়া মুজদালিফা, মিনা, শয়তানকে পাথর মেরে তারপরে মক্কা। এই যে আরাফাতের মাঠ দেখতেছেন, বিশাল মাঠ। এই আরাফাতের মাঠ প্রস্তুত। এই যে আরাফাতের মসজিদটা, এই যে আরাফাতের মসজিদটা, যেখানে প্রায় এক লক্ষের উপরে মানুষ একসাথে জামাত পড়তে পারে। এই যে তাঁবুগুলা দেখতেছেন, এই তাঁবুগুলোর মাঝে সৌদিরা হাজিরা এসে রেস্ট নেবে পাঁচ ছয় ঘন্টা রেস্ট নিয়ে এখান থেকে আরাফাতের উদ্দেশ্যে রওনা হবে। সারা রাত আরাফাত ময়দানে থাকবে, ফজর নামাজ পড়ে মিনার উদ্দেশ্যে রওনা হবে। মিনা মুজদালিফা হয়ে মক্কায় প্রবেশ করবে। মহান রাব্বুল আলামিন সকলকে তার মনের খাস দিল অনুযায়ী হজ করার তৌফিক দান করুক, আমিন।